হ্যালো, আসসালামু আলাইকুম। Today we are going for buying live fish, so that আমরা একটা মেক্সিকান শপে চলে আসলাম।
কি এটা? কি এটা? কি নিছো? কি নিছো তুমি? এটা কি নিছো? হুম, কি এটা? আরহাম।
দোকানে আসতেই আমার ছেলে ফুপির কাছ থেকে একটা কিন্ডার জয় নিয়ে নিছে। ও কিন্তু একটু এটা খায় না, বাট টয়েসের জন্য নিতে চায়। আমার মনে হয় ম্যাক্সিমাম বাচ্চাই এটা করে। ম্যাক্সিমাম শপগুলো খুবই ট্রেডিশনাল লুকে হয়, যা আমার দেখতে খুবই ভালো লাগে। প্রচুর অ্যানসিয়েন্ট লাগে, ঐতিহ্যবাহী লুকে সাজানো গোছানো। ওরা ওদের ঐতিহ্যকে খুবই সুন্দর করে ফলো করে। আর মেক্সিকানরা খুবই জয়ফুল এবং হার্টফেল্ট হয়ে থাকে। ওরা সবসময় ডান্স, ফান নিয়ে ফ্যামিলির সবাই মেতে থাকে। পরিবারের সবাই মিলে ওরা সব সিচুয়েশনটাকে এনজয় করতে চায়, আমাদের মতো মোবাইল ইউজ করে না। এই যে এখানে একটা মা তার মেয়ের সাথে একটুখানি মিউজিকের সাথে নাচানাচি শুরু করছে, মেয়েকে টাইম দিচ্ছে। বাট আমাদের দেশে প্যারেন্টস হইলে তারা ফোন নিয়ে ব্যস্ত, ফেসবুকিং করতে ব্যস্ত থাকে অলওয়েজ, বাট এরা এরকম না। তারপরে যে এখানে কত রকম, এটা হচ্ছে বেসিক্যালি সালাদ আইটেম। সালাদ আইটেমের মধ্যে ওদের থাউজেন্ডস টাইপস থাকে, fish দিয়ে, ফ্রুটস দিয়ে, ভেজিটেবলস দিয়ে, কোনো কিছুর অভাব নাই। এক এক টাইপের একটা স্পাইস, এক একটার মশলা এক এক রকম, এক একটার সস এক এক রকম দিয়ে ওরা প্রচুর সালাদ আইটেম করে। খেতে মনে হয় ভালো, জানি না, আমরা তো এগুলা খাই না। এই যে এখানে হচ্ছে fish এরিয়া, যেখানে ফিশের অ্যাকুরিয়াম থাকে। ভেতরের দিকে বড় বড় অ্যাকুরিয়ামে জ্যান্ত মাছগুলাকে স্টোর করা হয়। আমেরিকাতে live fish বা জ্যান্ত মাছ নিতে হলে চাইনিজ অথবা মেক্সিকান দোকানে গেলে ইজিলি পাওয়া যায়, কারণ ওখানে অনেক বড় বড় অ্যাকুরিয়াম থাকে যার মধ্যে মাছ থাকে। আপনি কোন মাছটা নিতে চান ওটা বললে ওরা সেটা আপনাকে নিয়ে সুন্দর করে কেটে পিস পিস করে আপনি কতগুলো স্লাইস করতে চান ওটাও খুব সুন্দরভাবে ওরা করে দেয়।